প্রশ্ন করেছেন আরেক ভাই আমাদের, তিনি বলছেন যে আসসালামু আলাইকুম, হানাফি মাযহাব অনুসারীর পিছনে জোরে আমিন বলা, বুকে হাত বাঁধা এবং রফাউল ইয়াদাইন বা হাত উত্তোলন করা যাবে কি? আজকে আমাদের মসজিদের ইমাম সহ সকল মুসল্লি ফতোয়া দিলেন, যেহেতু ইমাম আবু হানিফা যেহেতু ইমাম হানাফি অনুসারী, আমাকেও ইমাম এর অনুসরণ করতে হবে, এক্ষেত্রে আমার করণীয় কি জানাবেন? তারা এটাও বলেছেন যে ইমাম আস্তে আমিন বললে আমি যদি জোরে আমিন বলি ইমাম এর অসম্মান করা হবে। জবাব, প্রশ্নটি হয়তো আপনাদের কাছে বুঝে এসেছে যে ইমাম যদি হানাফি মাযহাবের অনুসারী হয় তাহলে ওই ইমাম সাহেব বুকে হাত বাঁধেন না, রফউল ইয়াদাইন রুকু এবং রুকু থেকে পূর্বে এবং পরে দুই হাত উত্তোলন করেন না কাঁধ পর্যন্ত, আওয়াজের সাথে আমিন বলেন না, আরো বেশ কিছু রয়েছে। তাহলে ইমাম হানাফি মাযহাবের অনুসারী হলে তার পিছনে সালাত আদায় করলে হানাফি মাযহাবের অনুসরণ করে ইমামের অনুসরণ করে করতে হবে। দ্বিতীয়ত, ইমামের পিছনে আমিন বললে ইমামের প্রতি নাকি অসম্মান করা হয়। জবাব, আমরা বলবো এই কথাগুলি তাদের ভিত্তিহীন কথা এবং সুন্নাহ বিরোধী কথা। হাদিস সহিহ হাদিসে এসেছে, বুখারীর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ইমামেরা তোমাদের ইমামতি করবে, ইন আসাবু ফালাকুম ওয়ালাহুম ওয়া ইন আখতাউ ফালাকুম ওয়া আলাইহিম, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামেরা যদি সঠিক সুন্নাহ পন্থায় সালাত আদায় করে, তোমরাও তাদের পিছনে সেভাবে করো, তাহলে তাদেরও পূর্ণ সওয়াব আর মুক্তাদি হিসাবে তোমাদেরও পূর্ণ সওয়াব। ওয়া ইন আখতাউ ফালাকুম ওয়া আলাইহিম, আর যদি ইমাম ত্রুটি করে তোমরা সঠিকভাবে করো, তাহলে ইমাম অপরাধী হবে, গুনাহগার হবে, আর তোমরা পরিপূর্ণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ, কি সিদ্ধান্ত, সমাধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। সুতরাং যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সহিহ হাদিসের আলোকে সালাত আদায় করবেন, বুকে হাত বাঁধবেন, রফা ইয়াদাইন করবেন, আওয়াজের সাথে আমিন বলবেন, তার ইমাম যে ধরনের হোক না কেন, সেই ইমামের অনুসরণের বিষয় নয়। ইমামের অনুসরণ, হ্যাঁ অবশ্যই অনুসরণ। অন্য হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহ, ইমাম তো নির্ণয় করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে তার অনুসরণ করার জন্য। অনুসরণ অবশ্যই করবেন। কি ক্ষেত্রে? রুকু, সেজদা, উঠা, বসা, এগুলির ক্ষেত্রে আপনি ইমামের অনুসরণ করবেন। কিন্তু ইমাম যদি ভুল করে হাত বাঁধে, আপনিও ভুল করবেন। ইমাম যদি রফউল ইয়াদাইন না করে, আপনিও করবেন না। ইমাম যদি সূরা ফাতিহা পাঠ না করে, আপনি করবেন না। ইমাম যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আওয়াজের সাথে আমিন না বলে, আপনিও বলবেন না। এ কথা কখনো হতে পারে না। ইমাম ভুল করেছেন, তিনি এগুলি মানেননি সঠিক বিষয়গুলি, এ কারণে তিনি অপরাধী হবেন। আর আপনি সেই ইমামের পিছনে ছাড়া যদি ভালো ইমাম পাওয়া না যায়, তাহলে আপনার জন্য কর্তব্য হলো আপনি সহিভাবে যা তাই আমল করবেন, ইনশাআল্লাহ আপনি পূর্ণ সওয়াব পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস বলে দিচ্ছে আপনাকে সঠিকভাবেই করতে হবে। ইমামের ক্ষেত্রে শুধু ওঠা, বসা, রুকু, সেজদা এইসব বিষয়গুলিতে আপনি অনুসরণ করবেন, ব্যতিক্রম করবেন না। কিন্তু প্রতিটি আমল এবং প্রতিটি দোয়া, যিকির, আযকার সেগুলি সহিভাবে যা তাই আপনি করবেন। দ্বিতীয়, ইমামের সাথে বেয়াদবি হয়, অসম্মান হয় পিছনে মুক্তাদি আমিন আওয়াজের সাথে বললে, জবাব, যেই ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিসে এসেছে, আবু দাউদের হাদিস, সহিহ হাদিস, সাহাবী বলছেন যখন রাসূল সাল্লাম ইযা ক্বালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া রাফা বিহা সাওতাহু আও মাদ্দা বিহা কামা ক্বাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন, তখন তিনি আওয়াজের সাথে আমিন বলতেন, টেনে আওয়াজের সাথে বলতেন। অন্য বর্ণনায় এসেছে পিছনে সাহাবায়ে কেরামও বলতেন, যার ফলে মসজিদে আওয়াজ হতো গম গম। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহভাবে প্রমাণিত সুন্নাহ নিয়ম অনুযায়ী হলো ইমাম আওয়াজের সাথে আমিন বলবে। কোন ইমাম যদি সেই সুন্নাহ অনুযায়ী না বলে নীরবে বলে, তাহলে তিনি সুন্নাহ বিরোধী করেছেন, সুন্নাহ অনুযায়ী বলেন নাই। এ কারণে পিছনের মুক্তাদি যদি আওয়াজের সাথে বলে, এটি ইমামের প্রতি অসম্মান হবে, এটি চরম বিভ্রান্তিকর কথা। বরং যদি পিছনের ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসম্মান করেছেন, সুন্নাহ মানেননি, মুক্তাদিও যদি রাসূল সাল্লামের সুন্নাহ না মানে, তাহলে এটাই হবে অন্যায়। সুতরাং ইমাম এর প্রতি এটি অসম্মানের বিষয় নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী ইমাম ভুল করলেও মুক্তাদি সঠিকভাবে আদায় করবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।
আমরা লিখিত প্রশ্নগুলি আমরা পেয়েছি, একটু প্রবলেমের কারণে অনলাইনে আমরা সরাসরি যেতে পারছি না, কিন্তু আজকে যারা প্রশ্ন দিয়েছেন সেগুলি আবার আগামী দিনে আমরা জবাব দেব ইনশাআল্লাহ। আমরা এখানেই শেষ করতে চাই। এতক্ষণ যাবৎ আপনাদের সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। যারা যে বিষয়গুলি শুনেছেন কোরআন ও সহিহ হাদিসের আলোকে সঠিক বিষয়গুলি আমরা মেনে চলার চেষ্টা করব। জামিয়া মানারুত তাওহীদের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। 2024 সালের ভর্তি কার্যক্রম আমাদের সুন্দরভাবে চলছে আলহামদুলিল্লাহ। যে যেখানেই থাকুন না কেন আপনাদের সন্তানদেরকে সেই দীক্ষা, সেই সুন্দরভাবে শিক্ষার জন্য জামিয়া মানারুত তাওহীদ বেছে নেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম।